সব ধরনের আর্থিক সূচকে উন্নতি হওয়ার পরও অন্তর্বর্তী সরকারের নেতিবাচক প্রচারণা করে একটি গোষ্ঠী ফ্যাসিস্টদের উৎসাহ দিচ্ছে বলে মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। সোমবার ইকোনমিক রিপোর্টার্স ফোরাম ERF এর ইনস্টিটিউট উদ্বোধন অনুষ্ঠানে তিনি একথা বলেন। উপদেষ্টা জানান, এ সরকারের কাজকে বিদেশিরা ইতিবাচকভাবে নিয়েছে। এ সময় অন্তর্বর্তী সরকারের শুধু সমালোচনা না করে ভালো দিকগুলো তুলে ধরতে সাংবাদিকদের প্রতি আহ্বান জানান তিনি। বলেন, নানা অনিয়মের মাধ্যমে কোম্পানিগুলো বিভিন্ন সময় বিদেশে টাকা পাচার করছে।
অনেকে সাংবাদিকতা করেন কিন্তু এখনো আমাদের মেম্বার হতে পারেননি, তারাও অংশ।
অনিয়ম ধরতে অডিটরদের ভূমিকা রাখার আহ্বানও জানান অর্থ উপদেষ্টা।
প্ল্যান আছে যে আমরা ঢাকা ইউনিভার্সিটি বা অন্য কোনো।
কোম্পানিতে কত কিছু তেরেসমাতি হয়, আমি তো মাঝে মাঝে টের পাই কি হচ্ছে না হচ্ছে। সরকারের চেয়ে কিন্তু কোম্পানি স্মার্ট, আর তারা স্মার্ট বলে এত টাকা পাচার করতে পারছে। তারা they have outsmarted Bangladesh Bank official or bank official, কারণ তারা যাদের হায়ার করেছে তারা ইকুয়ালি জিনিয়াস। টাকা তো এমনি পাটে না, লেয়ারিং করে।